প্রান সখী গো, আমি না বুঝিয়া করলাম পিরিতি। আমার দুঃখে দুঃখে জনম গেল, সুখ হইল না এক রতি। দুঃখে দুঃখে আওলাদ ভাই জনম গেল, সুখ হইল না এক রতি। না বুঝিয়া করলাম পিরিতি। গাউসের প্রেমে বিশ্বে ভরা, আগে কেন কইলা না তোরা রে। গাউসের প্রেমে বিশ্বে ভরা, আওলাদ ভাই আগে কেন কইলা না তোরা রে। আমি শিবলির প্রেমের পুরায় আমার হবে কি গতি। আমি শিবলির প্রেমের পুরায় আমার হবে কি গতি। আমি না বুঝিয়া করলাম পিরিতি। আমার দুঃখে দুঃখে জনম গেল, সুখ হইল না এক রতি।
আমি না বুঝিয়া করলাম পিরিতি। মন দিলাম, প্রাণ দিলাম, যাচিয়া যৌবন দিলাম গো। মন দিলাম, প্রাণ দিলাম, যাচিয়া যৌবন দিলাম গো। তবু শিবলির আমি মন পাইলাম না, হারাইলাম সঙ্গের সাথী। তবু গাউসের আমি মন পাইলাম না, হারাইলাম সঙ্গের সাথী। না বুঝিয়া করলাম পিরিতি। উকিল মুন্সি কয় ভাবিয়া, আমার শিবলির সাথে প্রেম করিয়া গো। উকিল মুন্সি কয় ভাবিয়া, আমার গাউসের সনে প্রেম করিয়া গো। এখন কান্দি আমি রাস্তায় বইয়া, লোকে বলে ও সতী। কান্দি এখন রাস্তায় বইয়া, লোকে বলে ও সতী। আমি না বুঝিয়া করলাম পিরিতি। আমার দুঃখে দুঃখে জনম গেল, সুখ হইল না এক রতি। না বুঝিয়া করলাম পিরিতি।